কিছু বুঝে ওঠার আগেই সব শেষ। এক রাতেই ইরানকে ধসিয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার গভীর রাতে ইরানের পাঁচ দফায় হামলা চালিয়েছে ইসরায়েল। রীতিমতো অবাক করে দিয়েছে তেহরানের শীর্ষ পর্যায়কে। ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, তারা স্পর্শকাতর আটটি স্থানে শতাধিক বিমান হামলা চালিয়েছে। এতে প্রাণ গেছে অনেকের।
و ساختمان‌های کناری هم کاملا تخ
ইরানের সফল হামলায় অবাক করার খবর হলো, অভিজাত বাহিনী রেভলিউশনারি গার্ডের প্রধান জেনারেল হুসেইন সালামি নিহত হয়েছেন। ইরানের পারমাণবিক ও সামরিক কর্মসূচিতে জড়িত থাকার জন্য দু হাজার সাল থেকে সালামির উপর জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা রয়েছে।
دارن.
এখানেই শেষ নয়, সামরিক বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরিও প্রাণ হারিয়েছেন। তিনি উনিশশো আশি সালে বিপ্লবী গার্ডে যোগদান করেন এবং দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক নেতাদের একজন হয়ে ওঠেন। বলতে গেলে এক রাতেই শীর্ষ পর্যায়ের কোমর ভেঙে দিয়েছে নেতানিয়াহু সরকার। শুক্রবার গভীর রাতে বিমান হামলায় শীর্ষস্থানীয় দুই পারমাণবিক বিজ্ঞানীও নিহত হন। তাদের একজন হলেন।